ওমানে জনপ্রিয় খাতে কর্মী নিয়োগ বন্ধ ঘোষণা। অপরদিকে ওমানের বিমানবন্দরে সিভিল এভিয়েশনের নতুন নির্দেশনা জারি। আর এদিকে দায়িত্ব গ্রহণের পর প্রবাসী কল্যাণে প্রথম অফিস করলেন ডক্টর আসিফ নজরুল। অপরদিকে আমিরাতে সাতান্ন প্রবাসীকে আইনি সহায়তার আশ্বাস রাষ্ট্রদূতের। আর এদিকে বাতিল হতে যাচ্ছে হাজার টাকার নোট, যা জানালেন অর্থ উপদেষ্টা। এদিকে এবার নির্মিত হবে হারুনের ভাতের হোটেল। বিস্তারিত খবরে থাকছে পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশনে টাকা না দেওয়ার অনুরোধ। সবশেষ থাকছে পাসপোর্ট অধিদপ্তরের প্রিন্টার অকেজো, হুমকির মুখে প্রবাসীরা। ওমানে জনপ্রিয় খাতে কর্মী নিয়োগ বন্ধ ঘোষণা। ওমানে ব্যাপক জনপ্রিয় তেরোটি পেশায় ছ মাসের জন্য প্রবাসীদের নিয়োগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। খবরটি প্রচারের পর অন্য প্রবাসীদের মতো বাংলাদেশিদের মাথায়ও চিন্তার ভাঁজ পড়ে। তবে আগেও এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে ব্যাপারটিকে মোটেও উদ্বেগজনক মনে করছেন না বয়োজ্যেষ্ঠ শ্রমিকেরা। মাত্রা এলাকার একজন প্রবীণ নাপিত জানান, তার এই পেশায় এ ধরনের সিদ্ধান্তে খুব বেশি ক্ষতির সম্ভাবনা নেই। যেহেতু সিদ্ধান্তটি দীর্ঘমেয়াদী নয়, তাই দুশ্চিন্তারও কারণ নেই। একই কথা জানিয়েছেন আরও কয়েকজন প্রবাসী বাংলাদেশি। তাদের মতে, যেহেতু এসব খাতে বাংলাদেশের ভিসাও চালু নেই, তাই বাংলাদেশিদের এই সিদ্ধান্তে লাভ ক্ষতি কোনোটাই নেই। গতকাল মঙ্গলবার শ্রম মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, এখন থেকে নির্ধারিত তেরো পেশায় প্রবাসীরা নতুন করে আর নিয়োগ পাবেন না। এর মধ্যে আছে নির্মাণ ও পরিচ্ছন্নতা কর্মী, loader, unloader, bricklayers, steel fixers, পুরুষ বা মহিলাদের পোশাকের দর্জি, ইলেকট্রিশিয়ান, ওয়েটার, পেইন্টার, শেফ এবং নাপিতের কাজ। আপাতত এসব কাজে কেবল ওমানিদেরই নিয়োগ করা যাবে। ওমানে নিজেদের ভবিষ্যৎ নিয়ে তুলনামূলক নতুন প্রবাসীরা বিভিন্ন রকমের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন। তার মধ্যেই জনপ্রিয় এসব খাতে কর্মী নিয়োগ বন্ধের ঘোষণাকে মরার উপর খাড়ার ঘা হিসেবেই দেখা হচ্ছে। এছাড়া গত আট মাসে ওমানে প্রায় বারো হাজার অবৈধ প্রবাসী আটক হয়েছেন। তাদের মধ্যে সাড়ে ন হাজারের বেশি প্রবাসীর ভিসাও বাতিল করা হয়। আর এদিকে এবার ওমানের বিমানবন্দরে সিভিল এভিয়েশনের নতুন নির্দেশনা। গত কিছুদিন ধরে ওমানের মাস্কাট ও সালালা বিমানবন্দর নিয়ে যাত্রীদের একের পর এক অভিযোগ উঠে আসছিল। অবশেষে যাত্রীদের ভোগান্তি লাঘবে বিমান সংস্থাগুলোকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশনা দিয়েছে সিভিল এভিয়েশন অথরিটি। মূলত অপ্রত্যাশিত আবহাওয়া পরিস্থিতির কারণেই গত কয়েকদিন বেশ কয়েকটি ফ্লাইট ডাইভারশন ও বিলম্বের ঘটনা ঘটে। ফলে ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরেই পড়ে থাকতে হয় যাত্রীদের। বিষয়টি দৃষ্টিগোচর হয় সিভিল এভিয়েশনের। তারা বলছে, এ ধরনের আবহাওয়া, কম দৃশ্যমানতা বা প্রচণ্ড বাতাসের মধ্যে ফ্লাইট পরিচালনা বেশ কঠিন, তাই যাত্রীদের নিরাপত্তার বিষয়টিকেই সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। এছাড়া কর্তৃপক্ষ এয়ারপোর্টের ল্যান্ডিং সিস্টেম উন্নত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিমান সংস্থাগুলোকেও যাত্রী সেবায় নজর দেওয়ার নির্দেশনা দেওয়া হয়। সম্প্রতি সালালা মাস্কাট রুটের সালামিয়ার, ওমান এয়ার, কাতার এয়ারওয়েজের বেশ কয়েকটি ফ্লাইট শিডিউল বিপর্যয়ের কবলে পড়ে। বিলম্বের আগাম কোনো তথ্য না থাকায় দীর্ঘ সময় এয়ারপোর্টে আটকে থাকতে হয় যাত্রীদের। পরে ওমান এয়ার এ ঘটনায় যাত্রীদের কাছে দুঃখ প্রকাশ করে। আর এদিকে দায়িত্ব গ্রহণের পর প্রবাসী কল্যাণে প্রথম অফিস করলেন ডক্টর আসিফ নজরুল। আসিফ নজরুলকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়ে তিনি গত সোমবার সকালে প্রথমবারের মতো মন্ত্রণালয়ে কর্মসূচি শুরু করেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, নতুন দায়িত্ব পাওয়ার পর প্রবাসী কল্যাণ উপদেষ্টা সকাল পৌনে দশটায় প্রথম অফিস করেন। প্রায় পৌনে এক ঘন্টা অফিসে অবস্থান করেন। এ সময় মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করেন উপদেষ্টা। মন্ত্রণালয়ে পৌঁছে আসিফ নজরুল প্রায় এক ঘন্টা অবস্থান করে মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তাদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। আগামী সপ্তাহে তিনি মন্ত্রণালয়ের বিভিন্ন সচিব, বিভিন্ন দপ্তরের প্রধান এবং গুরুত্বপূর্ণ উইংয়ের কর্মকর্তাদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করবেন। এই বৈঠকের মাধ্যমে তিনি মন্ত্রণালয়ের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবেন এবং ভবিষ্যতে মন্ত্রণালয়কে আরও কার্যকর করার জন্য কিছু পরিকল্পনা গ্রহণ করবেন। এর আগেও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন যে সরকার নতুন চার উপদেষ্টার মধ্যে দপ্তর বন্টন করেছে। এর পাশাপাশি আগে দায়িত্বপ্রাপ্ত আটজন উপদেষ্টার দপ্তরও পুনর্নির্ধারণ করা হয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম আরও সুশৃঙ্খল ও কার্যকর করার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। পুনর্নির্ধারণ দপ্তরগুলোর মধ্যে আসিফ নজরুলকে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের পাশাপাশি নতুন করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে নতুন করে শপথ নেওয়া উপদেষ্টাদের মধ্যে ওয়াহিদ উদ্দিন মাহমুদকে পরিকল্পনা মন্ত্রণালয় ও শিক্ষা মন্ত্রণালয়, মোহাম্মদ ফাওজুল কবির খানকে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও কৃষি মন্ত্রণালয় এবং আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। আর এদিকে আমিরাতে সাতান্ন প্রবাসীকে আইনি সহায়তার আশ্বাস রাষ্ট্রদূতের। সংযুক্ত আরব আমিরাতে গত উনিশ জুলাই বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে হাজার হাজার বাংলাদেশি প্রবাসী বিক্ষোভ করেছিলেন। এই বিক্ষোভের পরিপ্রেক্ষিতে দেশটির আদালত সাতান্ন জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ সরকার সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত রাষ্ট্রদূতের মাধ্যমে সাজাপ্রাপ্ত বাংলাদেশিদের আইনি সহায়তা দেওয়ারও আশ্বাস দিয়েছে। বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমিরাতে যোগাযোগ করে সাজাপ্রাপ্তদের আইনি সহায়তা নিশ্চিত করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দেশটিতে নিযুক্ত রাষ্ট্রদূত আবু জাফর। তিনি বলেন, সরকারের পররাষ্ট্র উপদেষ্টা প্রেস কনফারেন্সে জানিয়েছেন, দুই দেশের উচ্চ পর্যায়ে কথা বলার পদক্ষেপ নেওয়া হয়েছে।
আমরা সেগুলো নিয়ে কাজ করছি। এর আগে দুবাইয়ে সাতান্ন জন বাংলাদেশি প্রবাসী আটকের ঘটনায় কনসাল জেনারেলের ভূমিকা নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। এই আটকের পেছনে কনসাল জেনারেলের ইন্ধন রয়েছে। তবে দুবাইয়ের Bangladesh consulate general B M Jamal Hossain এই দাবিগুলোকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উল্লেখ করেছেন। এদিকে দুবাইয়ে আটকে পড়া বাংলাদেশিদের মুক্তির জন্য দেশটিতে অবস্থানরত একজন বাংলাদেশি আইনজীবী আইনগত লড়াই চালিয়ে যাচ্ছেন। ইলোরা আফরিন নামে ওই আইনজীবী জানিয়েছেন, সাজাপ্রাপ্ত বাংলাদেশিদের পক্ষে আপিল করার জন্য মাত্র দুই দিন সময় বাকি রয়েছে। আফরিন আরও বলেন, আমি সরকারের নিকট আবেদন করছি যে পররাষ্ট্র মন্ত্রণালয় অথবা পররাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে সংশ্লিষ্ট পক্ষের সাথে কূটনৈতিক পর্যায়ে আলোচনা করে এ বিষয়ে একটি সমঝোতা সৃষ্টি করা হোক। এতে এই জটিল সমস্যার সমাধান সহজতর হবে। উল্লেখ্য, সংযুক্ত আরব আমিরাত এবং বাংলাদেশের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। তবে সম্প্রতি ইইউতে বসবাসরত কিছু বাংলাদেশি প্রবাসী আইনগত জটিলতায় পড়েছেন। এই পরিস্থিতিতে প্রবাসীরা কূটনৈতিক পথে সমাধানের আহ্বান জানিয়েছেন। আর এদিকে বাতিল হচ্ছে হাজার টাকার নোট, যা বললেন অর্থ উপদেষ্টা। বাংলাদেশে এক হাজার টাকার নোট বাতিলের বিষয়টি সম্প্রতি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞরা এই বিষয়ে বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদের মতে, এক হাজার টাকার নোট বাতিলের সিদ্ধান্ত সহজে নেওয়া উচিত নয়। গতকাল মঙ্গলবার সকাল সাড়ে দশটায় সচিবালয়ে অর্থ উপদেষ্টার সঙ্গে বাংলাদেশে নিযুক্ত চীনা ও কানাডার রাষ্ট্রদূত সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা বলেন অর্থ উপদেষ্টা। এক হাজার টাকার নোট বাতিলের বিষয় জানতে চাইলে ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, এগুলো নিয়ে হ্যাঁ বা না কিছুই বলা ঠিক না। আমরা বলি এটা থাক, এটা নিয়ে কোনো অসুবিধা হচ্ছে না, সহজে এগুলোর সিদ্ধান্ত নেওয়া যাবে না। আপনি কি বলছেন এটি গুজব? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার দিক থেকে কিছু বলিনি, সুতরাং গুজব আমি কমেন্ট করব না, এটি বাংলাদেশ ব্যাংকের ব্যাপার। সম্প্রতি বাংলাদেশের অর্থ উপদেষ্টা চীনের সাথে সর্বশেষ জুলাই স্বাক্ষরিত চুক্তিগুলোর ভবিষ্যৎ নিয়ে সংবাদ মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, সেগুলো নিয়ে আলোচনা হয়নি, এটি হাই লেভেলে আলোচনা করব, আমরা বাতিলও করিনি, কিছু করিনি, এগুলো নিয়ে ক্যাবিনেটে আলোচনা হবে। আর এদিকে এবার নির্মিত হবে হারুনের ভাতের হোটেল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা গণ আন্দোলনের চাপে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এ সময় দেশের মানুষ একের পর এক নানা আলোচিত ঘটনার সাক্ষী হচ্ছে। এই ইস্যু কাজে লাগানোর চেষ্টায় আছেন কয়েকজন পরিচালক ও প্রযোজক। তারা এসব ঘটনা নিয়ে সিনেমা বানাতে চান। সিনেমার উপজীব্য হিসেবে তালিকায় আছে সাবেক ডিবি প্রধান হারুনের আলোচিত ভাতের হোটেলও। ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের দায়িত্বে থাকার সময় তিনি বিভিন্ন জনকে ডেকে খাওয়াতেন। খাওয়ানোর সেসব স্থিরচিত্র ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতেন। অনেকে তাই ডিএমপির গোয়েন্দা কার্যালয়কে হারুনের ভাতের হোটেল বলতেন। অভিনয় শিল্পী জাদু আজাদ হারুনের ভাতের হোটেল নামে একটি ছবি পরিচালক সমিতিতে নিবন্ধন করেছেন। সিনেমার বিষয়ে তিনি গণমাধ্যমকে বলেন, সিনেমা বানানোতে আমরা কোনো রকম আপোষ করব না, ছবিটা সেই হবে, কিন্তু কারা এতে অভিনয় করবেন তা এখনও ভাবিনি, তবে বেশ কিছু চমক থাকবে এতে। উল্লেখ্য, চলচ্চিত্র পরিচালক সমিতির শিডিউল খাতা থেকে জানা গেছে, গত দশ দিনে ছটির মতো ছবির নাম নিবন্ধিত হয়েছে। আর এদিকে পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশনে টাকা না দেওয়ার অনুরোধ। পুলিশের বিশেষ শাখা এসবি সাধারণ জনগণকে সতর্ক করে দিয়েছে যে পাসপোর্ট ভেরিফিকেশনের নামে কোনো ধরনের আর্থিক লেনদেন না করার জন্য। গতকাল গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে পুলিশের বিশেষ শাখা এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, একদল প্রতারক চক্র পাসপোর্ট আবেদনকারীদের কাছ থেকে পুলিশের পরিচয় দিয়ে বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে টাকা দাবি করছে। এ ধরনের কোনো ফোন কল বা বার্তা পেলে তাৎক্ষণিকভাবে পুলিশে খবর দেওয়ার জন্য সাধারণ জনতাকে অনুরোধ করা হয়েছে। অনেকে দ্রুত পাসপোর্ট ভেরিফিকেশন করার জন্য অধৈর্য হয়ে পড়েন, প্রতারকদের ফাঁদে পড়েন। পাসপোর্ট ভেরিফিকেশন সংক্রান্তে যে কোনো প্রকার আর্থিক লেনদেন থেকে বিরত থাকার জন্য জনগণকে অনুরোধ করা হয়েছে। আর এদিকে পাসপোর্ট অধিদপ্তরের প্রিন্টার অকেজো, হুমকির মুখে প্রবাসীরা। প্রবাসীদের দুর্দশা, ভিসা জটিলতা ও অর্থনীতির উপর প্রভাব। ঢাকার পাসপোর্ট অধিদপ্তরে প্রিন্টার নষ্ট হওয়ার ফলে দক্ষিণ আফ্রিকায় বসবাসরত হাজার হাজার বাংলাদেশি প্রবাসী এক গভীর সংকটের মুখে পড়েছেন। সময় মতো পাসপোর্ট না পাওয়ার কারণে তাদের অনেকের ভিসা নবায়ন করার সময় পার হয়ে গেছে। আবার অনেকের ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে পাসপোর্ট হাতে আসবে কিনা তা নিয়ে গভীর উদ্বেগ রয়েছে। এই সমস্যাটি আরও জটিল হয়ে উঠেছে কারণ অনেক প্রবাসী ছয় মাস আগেই পাসপোর্ট নবায়নের আবেদন করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত তাদের হাতে পাসপোর্ট পৌঁছায়নি। প্রিটোরিয়ার বাংলাদেশ দূতাবাসের ফেসবুক পেজে এই সমস্যার কথা প্রকাশিত হওয়ার পর থেকে প্রবাসীদের মধ্যে চরম হতাশা বিরাজ করছে। তারা আশঙ্কা করছেন যে এই সমস্যা দীর্ঘস্থায়ী হলে দক্ষিণ আফ্রিকায় তাদের ভিসা কার্যক্রম ব্যাহত হতে পারে। এদিকে প্রবাসীরা বর্তমানে ভিসা নবায়নে গুরুতর সমস্যার সম্মুখীন হচ্ছেন। অনেকেই সময়ের মধ্যে ভিসা নবায়ন আবেদন করতে না পারায় দীর্ঘ জটিলতার সম্মুখীন হচ্ছেন। অনেক প্রবাসীর ভিসার মেয়াদ শেষ হয়ে গেলেও নতুন পাসপোর্ট এখনও হাতে পাননি, যার ফলে তাদের দেশে ফিরে আসা বা অন্য কোথাও যাওয়া কঠিন হয়ে পড়ছে। জানা গেছে, গত তিন বছরে ভিসা প্রক্রিয়ার জটিলতার কারণে অসংখ্য বাংলাদেশি প্রবাসী বিদেশে আটকে পড়েছেন। একটি মাত্র মেশিনের ত্রুটির কারণে হাজার হাজার মানুষের জীবন ও ভবিষ্যৎ বিপন্ন হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে। প্রবাসীরা এই পরিস্থিতিতে গভীরভাবে ক্ষুব্ধ এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। এদিকে দেশের অর্থনীতি প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের উপর নির্ভরশীল। প্রবাসীদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে এবং অর্থনীতিকে সচল রাখতে সরকারের উচ্চ পর্যায়ে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি। তবে বিষয়টি নিয়ে জানতে দক্ষিণ আফ্রিকায় প্রিটোরিয়ার বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করা হলে জানানো হয়, প্রিন্টার মেশিন কবে ঠিক হবে তার সঠিক তথ্য তারা জানেন না। বর্তমান দেশের পরিস্থিতি বিবেচনায় প্রবাসীদের ধৈর্য ধরার পরামর্শ দেন তারা।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।